পরিবারের সবার অমতে গিয়ে ভালোবাসার মানুষটির হাত ধরে যে সুখের সংসারের আশায় দীর্ঘ ৫ বছর আগে চলে গিয়েছিলাম, আজ সে সংসার জীবনটার ইতি টেনে আসলাম। আমাদের সম্পর্ক ছিল মাত্র ৬ মাসের। এর মধ্যে আমি আমার হাজব্যান্ডকে খুব ভালোবেসে ফেলেছিলাম। এক পর্যায়ে আমি বাসার সবাইকে জানিয়ে দেই যে আমি তাকেই বিয়ে করব। এই কথাটা শোনা মাত্রই আমার ফ্যামিলি থেকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দিল, ছেলে তাদের একদমই পছন্দ না। অপরদিকে আমি যাকে ভালোবাসি সেও তার পরিবারের সবাইকে আমার কথা জানিয়ে দিয়েছিল, তবে তার পরিবার থেকে আমার বিষয়ে কোনো বারণ ছিল না। বাবা মা এবং আমার ভাই বোনকে অনেকবার করে বোঝানোর পরেও তারা কিছুতেই মানতে চাইছিল না। তারা অলরেডি আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আর একটা দিন পরেই আমার বিয়ে। আমার এই পাগলামো দেখে তারা অতি দ্রুতই আমার বিয়েটা দিবে সেই চিন্তা ভাবনা করে রেখেছে। কিন্তু আমি যে আমার ভালোবাসার মানুষটিকে ছাড়া অন্য কাউকে আর ভাবতে পারি না। আমার ভালোবাসার মানুষটির সঙ্গে আজ আমার শেষ দেখা। এটা যেন কিছুতেই আমরা দুজনের একজনও মানতে পারছিলাম না। হঠাৎ করেই কথা বলতে বলতে আমরা ডিসিশন নিয়ে ফেলি যে না, এভাবে আর হতে পারে না। অনেক তো চেষ্টা করে দেখলাম, কেউ যেহেতু মানছেই না, চলো আমরা দুজনে পালিয়ে যেয়ে বিয়ে করি। সবার অমতে গিয়ে এভাবে বিয়ে করার কোনো ইচ্ছেই আমাদের ছিল না, কিন্তু কিছুই করার নেই, কারণ আমরা দুজন দুজনকে কিছুতেই হারাতে চাইছিলাম না। যেই ভাবনা সেই কাজ, বিয়েটা আমরা শেষ পর্যন্ত করেই ফেলি। খুব সুখে শান্তিতে আমাদের দিনগুলো কাটছিল। বিয়ের ২ বছর পর জানতে পারি আমি প্রেগনেন্ট। এই খুশির খবরটা সবাইকে জানিয়ে দেওয়ার পরে আমার ফ্যামিলির সবাই পুরোপুরিভাবে আমাদের বিয়েটা মেনে নিয়েছিল এবং আমার হাজব্যান্ডের পরিবার সবাইও খুব খুশি হয়েছিল। আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আমাদের একটি পুত্র সন্তান হয়। আমরা তার একটি সুন্দর নামও ঠিক করে ফেলি। এভাবে করে আমাদের দিনগুলো আরও ভালো কাটছিল। হঠাৎ করে এক আবছা কালো মেঘ এসে ভিড় করে আমাদের সুখের সংসারে। যতই দিন যাচ্ছিল, আমার হাজব্যান্ডের ভেতর আমি অনেক পরিবর্তন দেখতে পাই। আজকাল সে খুব রাত করে বাড়ি ফেরে। তাকে কোনো কিছু জিজ্ঞাসা করলে সে কোনো উত্তরই দেয় না। আমার কোনো কথাই আজকাল তার আর সহ্য হয় না। আমি তাকে কোনো কিছু খেতে দিলে সে সেটা খুশি মনেও খায় না। আমার সাথে সে ঠিকমতো কথাও বলে না। আর এই পরিবর্তনগুলো আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। একদিন তাকে আমি জিজ্ঞাসা করলাম, তোমার কি কোনো প্রবলেম হয়েছে ব্যবসায়িক, বা তুমি কি কোনো টেনশনে আছো? আমাকে বলতে পারো। সে আমার সাথে ওই দিন আরও অনেক বেশি খারাপ ব্যবহার করেছে। একটা পর্যায়ে সে আমার গায়েও হাত তুলেছে। সব কিছু মুখ বুজে সহ্য করেছি। যতই দিন যাচ্ছে তার এই অত্যাচারগুলো আরও বেড়ে চলেছে। প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে তার সাথে আমার টুকিটাকি ঝগড়া লেগেই থাকতো। আমাদের বাচ্চাও একটা পর্যায়ে এগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়েছে। ছোট মানুষ, সে তার বাবা মাকে প্রতিদিন এভাবে ঝগড়া করতে দেখে এই জিনিসগুলোও আমার কাছে ভালো লাগছিল না। একটা পর্যায়ে বাসার সবাইকে বললাম আমাদের বাসায় আসতে, যাতে করে তারা এসে এটার একটা সঠিক সমাধান করে দিতে পারে। তারাও চলে আসলো, আমাদের সবাইকে নিয়ে একটি বৈঠক বসলো।
সেই বৈঠকে আমার হাজব্যান্ড একটা পর্যায়ে বলেই উঠল, সে আর আমার সাথে সংসার করতে চায় না। আমি ছাড়াও তার নাকি আরও একজন স্ত্রী আছে, সে ঘরে তার নাকি একটি বাচ্চাও আছে। সেই বউ কিছুতেই চায় না যে আমি তার জীবনে থাকি। তার মুখ থেকে এমন একটি কথা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তার সুখের জীবনে আমি কাঁটা হয়ে আর থাকতে চাইছিলাম না, তাই আমি তার সিদ্ধান্তে রাজি হয়ে গেলাম। আমাদের ডিভোর্স হয়ে গেল, বাকি রইল আমার বাচ্চা। আমি অনেক কান্নাকাটি করে আমার বাচ্চাটাকে আমার কাছেই রেখে দিয়েছি। এই স্মৃতিটুকু নিয়েই আমি না হয় সারাটা জীবন পার করে দিব। ভালো থাকুক আমার প্রিয় মানুষটা। এতক্ষণ আপনারা যে স্টোরিটা শুনলেন সেটা হচ্ছে আমার খুব কাছের একজন আপুর ঘটনা। উনি বলেছিল এটা যাতে আমি তুলে ধরি। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।